Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি চিকেন পকোড়ার রেসিপি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণে চিকেন আছে। বেশ কয়েকটা পিস আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর কতগুলো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণে সয়া সস। এখন আমি দিয়ে দিব কিছু মশলা, যেরকম লবণ, স্বাদ মতন লবণ, যতটা লবণ প্রয়োজন মাংস অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট আর গোলমরিচ গুঁড়ো। এটা হাতেই গুঁড়ো করে নিয়েছি। এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দিয়েও ভালো করে মেখে আবার ধুয়ে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট, বা যদি টাইম থাকে তাহলে আরেকটু বেশি। তো খুব খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আমার অন্য অন্য কাজগুলো হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি। তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। তো এখানে মাংসটা তো নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর সাইডে আমি নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। তো প্রথমে আমি ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম আন্দাজ করে লবণ। লবণটা অল্পই দেবেন, কারণ বারে বারে লবণ পড়বে একটু একটু করে, প্রত্যেকটা জিনিসই লবণ দিতে হচ্ছে। তো এক একটা করে চিকেনের পিস নিয়ে খুব ভালো করে এরকম কর্নফ্লাওয়ারে কোট করে দিয়ে দিচ্ছি ডিমের ব্যাটারে। এখন ডিমের ব্যাটার থেকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। তো এরকম করেও করে নিতে পারেন, বা আপনারা চাইলে শুধু ওই কর্নফ্লাওয়ারের মিক্সচারেও মিশিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে নিলেও কিন্তু সেম একই টেস্ট হবে। যেরকম করে মিশিয়ে নিচ্ছি আমি। আমি কিছুটা কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি আর কিছুটা করে নিব ব্রেড ক্রামসে। তো দুরকমভাবেই আমি করে দেখাচ্ছি, আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন, খেতে সেম টেস্ট হয়।
তো আমি বেশ কিছুটা পরিমাণে চিকেনের পিস ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি, আর কিছুটা কিন্তু কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি। তো সমস্ত কোট করে দেখাচ্ছি। সমস্ত চিকেনগুলো আমার কোট করে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন এর মধ্যে কিন্তু আমার তেলটাও গরম হয়ে গেছে। তো এখন এক এক করে তুলে নিয়ে তারপরে ভেজে দেখাচ্ছি। খুবই সহজভাবেই করা যায় এই রেসিপিটা, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বাইরে কেনা খাবারের থেকে ঘরে এসব বানিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়। কম মশলায় আর খুব পরিষ্কারভাবে বাচ্চাদের করে দেওয়া যায়, ওদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। বাজারে কেনা খাবার তো কীরকম পরিষ্কার কি নোংরা বা কীরকম আপনারা সবাই জানেন, এটা তো আর নতুন করে বলার কিছুই নেই। তো যাই হোক, আমি এখানে করে নিলাম। তো এখন আমি সমস্তগুলো ভেজে দেখাচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এক একটা করে পিস এরকম করে দিয়ে দিয়ে যতগুলো তেলে হয় সেভাবে দিতে হবে। আর প্রথমে কিন্তু আমি যেগুলো কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছিলাম সেগুলো ভেজে দেখাচ্ছি। খুব ভালো করে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, কারণ মাংস যেহেতু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আমার এখানে আমি যেখানে বসে এডিট করছি ভিডিওটা, সাউন্ড দিচ্ছি, সেখানে কিন্তু পাশে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো এই আওয়াজটার জন্য সরি সবাইকে, অসুবিধা হলে একটু মাফ করে দিন আর একটু কষ্ট করে দেখে নিন আমার ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা যারাই দেখেন ভালো লাগলে লাইক একটা করেই দিয়েন, আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ যোগায় এইসব ভিডিও বা যে কোনো যে যেটা করে সেটা করার জন্য। যে কোনো রেসিপি আমি যখন আপনাদের সামনে তুলে ধরি, তো সেই রেসিপিটা কিন্তু প্রথমে আমি নিজে বানিয়ে আগে খেয়ে দেখি, ভালো লাগলে তাহলেই আপনাদেরকে দেখাই। যার জন্য আমার রেসিপিগুলো একদম ভালো হবেই, আমার পদ্ধতিতে করলে খুবই ভালো হবে। তো যদি রেসিপিটা দেখে ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি বারবারই এক কথা বলে যাচ্ছি।
যদি কোনো ভুল ত্রুটি হয় বা কিছু খারাপ মনে হয় তাহলে আপনারা কমেন্টেও জানাতে পারেন, অসুবিধা নেই। কারণ আমার কিছু ভুল হলে আপনারা যদি সেটা তুলে ধরেন তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার এই জিনিসটা ভুল হয়েছে বা এটা আমাকে ঠিক করতে হবে। তো আমার এক ব্যাচ ভাজা হয়ে গেল, তো বাকিগুলো আমিও ভেজে দেখাচ্ছি। ব্রেড ক্রামসে কোট করাগুলো এখন আমি ভেজে নিব। এগুলো বেশ ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিচ্ছি। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এগুলো। আবার এক ব্যাচ দিব। তো এরকম করেই আমি সমস্ত ব্রেড ক্রামসগুলো ভেজে নিলাম, ব্রেড ক্রামসে কোট করা চিকেনগুলো ভেজে নিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাকে ক্ষমা করে দিয়ে আমার ভুলটা ধরিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।